তো সব সুইমিং পুলে নেমে পড়েছে। বনি, বনি কি করছিস? ও তুই ঝর্ণার তলায়? আর বল্টু
সেই মজা হচ্ছে, সেই
আরে পুকুর মনে করে সব স্নান করছে দেখো সুইমিং পুলে। বল্টু আমি আজ ভীষণ মজা করছে মার সঙ্গে। বনি কি গান মনে পড়ছে?
मैं पानी पानी हो गई।
বল্টু কষ্ট হয়ে গেল নাকি?
বলটা না।
তো কতক্ষণ হলো তোমাদের স্নান করছো?
কষ্ট হয়ে গেছে।
কতক্ষণ হলো স্নান করছো?
আধা ঘন্টা আর আধা ঘন্টা।
আর কতক্ষণ থাকবে?
বনি সাঁতার শিখছে, ধর
হ্যাঁ, তো পুকুরের হবে। বনি তো সাঁতার কাটতে পারে না, বনি সাঁতার কাটা শেখাও।
ধরবি এরকম করে
বল্টু তুই শিখবি সাঁতার কাটা?
পারছে না, পারছে না। আরে এইটা এইভাবে ধরবি,
বল্টু তোমার সার্ভিস এরিয়া এই পর্যন্ত বলো, জানো তো?
চেষ্টা কর, দেখ বেরিয়ে যাচ্ছে না, ভালো করে ধর, বলটা বেরিয়ে গেলে হবে না। বলটা তুমি একটা ট্রাই করো, বলটা একবার ট্রাই করো। এই দেখো, এইভাবে বলটা ধরবা, এইভাবে প্রেশার দেবা, দিয়ে দেহটা ভাসিয়ে এরকম করে পা চালাবো।
সাঁতার কাটতে পারে তো, ওই জন্য হয়ে যাচ্ছে।
এসো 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 এসো,
হ্যাঁ, যে যেটা পারে তার কাছে সেটা খুব সুবিধা লাগে। বল্টু হবে সাঁতার কাট?
চেষ্টা চেষ্টা,
হ্যাঁ, এইটাই সহজ, এইটাই সহজ।
তুলেছিলাম।
আমি সাঁতার কাটবো।
বনি হলো শেখা?
হ্যাঁ ওয়াও, কি করছিস এটা?
বনি শেখা হলো?
আমি সাঁতার কাটতে পারি না, মাও কাটবে না।
मैं पानी पानी हो गई। আরে
এই দেখো গাইস।
তো এই আমাদের রুম, এই সব জামা কাপড় পাতা, আর এই সামনে আমাদের সুইমিং পুল। সুইমিং পুলে সব নেমে গেছে, ওঠারই নাম করছে না সব। আস্তে আস্তে। আর না, বল্টু ভালো করেছে, বল্টু এখানে একা একা ঝর্ণার তলায় বসে গেছে।
পানি পানি হো গই, পানি পানি।
পানি পানি হো গয়া।
আরে না,
আরে অনেকক্ষণ হয়ে গেল, চলে ওঠো।
আর একটুখানি, আর একটু কেন?
না না না, ওঠো ওঠো, এবার ঠান্ডা লাগবে, চলে এসো, চলে এসো। বল্টু বনি উঠে পড়ো, চলে এসো।
আর 2 মিনিট, আর 2 মিনিট, আর 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
তুমি না উঠলে উঠবে না, চলে এসো। না 2 মিনিট না, 1 মিনিটও না, অনেকক্ষণ হয়ে গেছে। না অনেকক্ষণ, চলে এসো, চলে এসো, উঠে এসো।
যাবে না,
বল্টু, বল্টু উঠে এসো।
যাবে না।
না চলে এসো, চলে এসো। বনি ছেড়ে দাও, চলে এসো। বল্টু উঠে এসো, বল্টু উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
পোষায়নি এখনো, পোষায়নি এখনো, পোষায়নি।
না আর না, আবার নেক্সট বারে। অলরেডি 1.5-2 ঘন্টা হয়ে গেছে, তুমি সুইমিং পুলে নেমো তো। চলো চলো ঘরে চলো। বনি উঠে এসো, বল্টুকে ডাকো,
আসো
চলো। তো সুইমিং পুলে নেমে কেমন লাগলো বলে যাও।
দারুণ, সুপার নাইস, ওয়ান্ডারফুল।
ভালো লেগেছে? ঠিক আছে চলো তাহলে, টাটা।
হ্যাঁ, এবার রুমে যাবো।